হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প হার্ট লক পর্ব 13, লেখিকা অল ইন্ডিয়া রুহি। সিএনজির কাছাকাছি এসে পিছন ঘুরে তাকায় আলবি। রুনুকেও তার সাথে তাল মিলিয়ে আসতে দেখে অবাক হয়। জানতে চায়, তুমি কেন এসেছো? আমি যাব আপনার সাথে। কোথায়? হাসপাতালে। তোমার যাওয়ার প্রয়োজন আছে? আছে স্যার, আমার বান্ধবীর এই অবস্থা, আর আমি এখানে নিশ্চিন্ত মনে ঘুরবো? আর রুহিকে সামলাতে একটা মেয়ে তো প্রয়োজনই। সব কিছু তো আপনি করতে পারবেন না স্যার। রুনুর জোরালো কথার প্রত্যুত্তরে আলবি আর কিছু বলল না। সিএনজিতে উঠে বসলো। রুহির মাথাটা রাখলো নিজের বুকের উপর। রুনু উঠতে বসতে আলবি চালককে বলল, কাছাকাছি কোনো হাসপাতালে চলেন ভাই। আলবির কথা মতো সিএনজি চালক ওদের কাছে একটা হাসপাতালে নিয়ে গেল। রুহিকে ইমার্জেন্সিতে ভর্তি করানো হলো। থুতনিতে 3টে স্টিচ দেওয়া হয়। তারপর ব্যান্ডেজ করে ডাক্তার বেরিয়ে আসে। আলবিকে আশ্বস্ত করে বলে, মেয়েটা ঠিক আছে একদম, এক সপ্তাহের মাঝে কাটাটা শুকিয়ে যাবে, তবে তীব্র জ্বর হতে পারে ব্যথার কারণে। আমি প্রয়োজনীয় মেডিসিনগুলো প্রেসক্রাইব করে দিচ্ছি। Thanks doctor. You are welcome. আচ্ছা, জানতে পারি কি এরকম হলো কিভাবে? এতখানি কেটে গেছে? লাউয়াছড়া রেইন ফরেস্ট ঘুরতে গিয়েছিলাম। আমরা ঢাকা থেকে এসেছি, একটা ফ্লাইং ইনস্টিটিউট থেকে। আমি পাইলট আলবি শেখ। নিজের পরিচয় দেওয়ার সময় আলাদা এক জৌলুস আলবির চোখে মুখে ঝিলিক দিয়ে ওঠে। ডাক্তার সাহেব ভ্রুকুটি করে কি যে ভাবেন, তারপর হঠাৎ মনে পড়েছে এমন গলায় বললেন, বিখ্যাত পাইলট আলবি শেখ, যে অনেকবার প্লেন ক্রাইসিস থেকে প্যাসেঞ্জারদের বাঁচিয়েছে। আলবি মুচকে এসে জবাব দেয়, হুম। ও মাই গড, আপনি? I am so sorry, আমি আপনাকে চিনতে পারিনি ফার্স্টে, রিয়েলি সরি। ডক্টর যেন গলেই পড়ে যাবেন অনুতপ্ততায়। It's okay, কোনো প্রবলেম নেই। আর আমি এমন কেউ না যে আমাকে চিনতেই হবে। তবুও আপনি এত বড় একজন মানুষ, সেদিক থেকে ধরলে তো আপনিও আমার সমান। আমি আকাশপথে সবাইকে রক্ষা করি, আর আপনি স্থল থেকে সবাইকে রক্ষা করেন। আলবির কথা শুনে ডাক্তারের সাহেবের বুক ভরে উঠল। এখানকার মানুষরা তো ডাক্তারদের মর্যাদাই দিতে চায় না। বহুদিন নিজেকে সম্মানিত মনে হচ্ছে আজকে তার। ডাক্তার সাহেব মিয়ে যাওয়া গলায় বললেন, আমার চেম্বারে আসুন, এক কাপ চা হোক। নিশ্চয়ই, বলে আলবি চেম্বারের দিকে এগিয়ে চলল। রুনু এতক্ষণ যাবৎ দুজনের নাটক দেখছিল। এতক্ষণ বিরক্ত হলেও এবার যথারীতি রাগ চেপে ধরল। রুহি মরার মতো কেবিনে শুয়ে আছে, আর উনি কিনা চলেছে চা খেতে, গল্প করতে। রুনু আলবির যাওয়ার পথে তাকিয়ে মুখ ভেঙচি কাটল। তারপর দ্রুততার সঙ্গে চলল রুহির কেবিনের দিকে। খানিক বাদে জ্ঞান ফিরে আসে রুহির। জ্ঞান ফিরতে অসহনীয় ব্যথায় কুঁকড়ে যায় সে। চোখ মুখ কেমন যেন করলো, তারপর বড় করে নিঃশ্বাস ছাড়ল। রুনু পাশে বসেছিল। রুহি এরকম আচরণ দেখে আঁতকে ওঠে সে। উদ্বেগ নিয়ে ব্যস্ত ভরা গলায় বলল, এই রুহি, এই, চোখ মেল রুহি।
রুনুর গলার আওয়াজ শুনে ধীরে ধীরে চোখ মেলার চেষ্টা করে রুহি, কিন্তু কেবিনের তীব্র আলো চোখে ব্যথার সৃষ্টি করছে, তাই সে আবার চোখ বন্ধ করে নেয়। রুনু বলল, কি হলো? চোখে আলো লাগছে। বিমর্ষ গলায় উত্তর দিল রুহি। লাইট নিভিয়ে দেবো সব? না, দরকার নেই। তোর কেমন লাগছে এখন? শরীরটা মোটামুটি। আমরা কি হোটেলে না হাসপাতালে? হাসপাতাল উচ্চারণ করে চোখ মেলল রুহি। তীব্র তীক্ষ্ণ আলো রশ্মির সাথে বড় সাদা সিলিং চোখে পড়ল। বাম দিকে তাকাতে দেখতে পেল লম্বা কাঠির মতন একটা স্ট্যান্ড, তাতে স্যালাইন লাগানো। আচানক ভয়ে রুহি শিউরে উঠে বলে, আমাকে ওরা কি কি করেছে? প্রশ্ন বুঝতে না পেরে অবাক হয় রুনু। ভ্রুকুঞ্চিত করে বলে, কারা? ডাক্তার বেশি পাষাণরা। তারা তোর জীবন বাঁচাইছে আর তুই তাদের পাষাণ বলছিস? তো বলবো না ওরা কিভাবে দুমদাম করে সুই ঢুকিয়ে দেয়, সিলি করে, চামড়া কাটে। ইয়াক, ওদেরকে পাষাণ বলবো না তো কাদের বলবো? রুনু দীর্ঘশ্বাস ফেলল। কে বলবে এই মেয়ে কিছুক্ষণ আগে লাশ হয়েছিল। রুহি আবার বলল, আমার সাথে কি কি করছে বল? সুই দিছে? রুনু কপট রাগ নিয়ে বলল, শুধু সুই দেয়নি, তোর কাটা জায়গায় তিন তিনটা সিলি দিছে। তোর বাম হাতে ক্যানোলা পরাইছে, স্যালাইন চলতেছে দেখ। কি বলে রুহি বাম দিকে তাকালো। দেখলো সত্যি রগের মধ্যে ইয়া মোটা সুই ঢুকানো, উপর দিয়ে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো। ব্যান্ডেজের এক পাশে হালকা রক্তের দাগ শুকিয়ে আছে। রুহি এবার আরো জোরে বলে উঠল, কি এত কিছু করছে আমার সাথে, এত কিছু? রুনু ধমক লাগালো, চুপ, চিল্লাচ্ছিস কেন? বুঝলাম না, তোরে সুস্থ করতে যেসব দরকার সেসবই তো করছে নাকি? সুস্থ করতে নাকি আরও অসুস্থ করতে? মানে তুই জানিস আমি সুই কত ভয় পাই? আমার সুইয়ে ফোবিয়া আছে। সুই দেখলে আমার মাথা ঘোরে, বুক ধড়ফড় করে, পেট ভরে ওঠে বমিতে। বলতে বলতে ওয়াক করে বমি করে দিল রুহি। রুনু লাফিয়ে দূরে সরে দাঁড়ালো। পেট একদম খালি না হওয়া রুহির বমি চলল। রুনু দৌড়ে গিয়ে একজন নার্স ডেকে আনলো। নার্স এসে বেড কাভার বদলে দিল। রুহির ড্রেস পরিষ্কার করে দিয়ে চলে গেল। রুনু রুহির পাশে এসে দাঁড়াতেই রুহি ক্লান্ত গলায় বলল, দেখলি মানুষের কত ধরনের ফোবিয়া আছে, কিন্তু শুয়ের প্রতি ফোবিয়া তোরই দেখলাম প্রথম। রুহি মেকি রাগ ফুটিয়ে বলল, আমি কি অ্যাক্টিং করতেছি নাকি? আমি সুই ভয় পাই, এতে আমার কি দোষ? তোর অবশ্যই দোষ। মনে সাহস আর জোর আনলে কোনো কিছুই ভয় না। তোমার খুব সাহস আর জোর আছে ভাই, আমার নাই, আর চাইও না। এখান থেকে তাড়াতাড়ি হোটেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো আমাকে।
এখানে থাকলে বমি করতে করতে ফিট হয়ে যাব। রুনু সম্মতি দিয়ে বলল, আমারও হাসপাতালে থাকতে ভালো লাগছে না। দাঁড়া স্যারকে গিয়ে বলি যাওয়ার ব্যবস্থা করার জন্য। রুহি চমকে বলল, স্যারকে বলবি মানে? আলবি স্যার আছেন তো, ডাক্তারের চেম্বারে বসে আছেন, উনি আমাকে এনেছেন। কপাল কুঁচকে রুনু বলল, তো কি আমি একা আনছি তোকে? উনি আর আমি মিলে আনছি, বাকিদের স্যার ডেকে এসেছেন। রুহি থমকে গেল। আলবির নাম শুনতেই কেন জানি বুকটা ধক করে ওঠে। আর আলবির উপস্থিতির কথা ভাবলে শরীরে এক ধরনের শিহরণ টের পাওয়া যায়। রুনু রুহির ফ্যাকাশে মুখখানা দেখে হাসি চেপে বলল, জানিস তুই স্যারের কোলে করে এসেছিস? রুহি বিস্ময়ের সপ্তম উঠে গেল। মানে? তুই যখন পড়ে লাশ হয়ে গেলি তখন স্যার সবার সামনে তোকে কোলে তুলে সিএনজি পর্যন্ত এলো। এমনকি সিএনজিতে তুই স্যারের বুকে লেপটেছিলি, সবাই ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখছিল। ও ডাইনিটাও? হুম। রুহির মনে আচানক বসন্তের বাতাস বয়ে চলল। হৃদয় বাগানে যত ফুল এতদিন ফিকে হয়ে পড়েছিল ঝরার অপেক্ষায়, তারা সবাই তরতাজা হয়ে উঠল আবারও। লেপ্টে থাকা লজ্জায় চোখ ভয়ে উঠল, নাকের পাটা ফুলল। রুনু, তোর কি মনে হয় সে কি আমাকে লাইক করে? নয়তো এত কেয়ার কেন করতো? রুনু সেকেন্ড দুই ভেবে বলল, আমার মনে হয় করে। জানিস তোকে কোলে নিয়ে উনি পাগলের মতন ছুটেছে। সিএনজি তো বারবার তোর মুখের দিকে চেয়েছিল। তোর অবস্থা দেখে যে ওনার খুব কষ্ট হচ্ছিল সেটা স্পষ্ট বুঝতে পেরেছে। বাম হাতে ক্যানুলা লাগানো থাকায় ডান হাতে দুই চোখ চেপে ধরে রুহি বলল, সত্যি সত্যি? রুহি প্রত্যুত্তর করতে পারল না। বুক ততক্ষণে হাপরের মতো ওঠানামা করছে। হৃদস্পন্দন হয়েছে দ্বিগুণ। রুনু বলল, স্যারকে গিয়ে বলি যে তোর হুঁশ আছে? আলবি এসে দেখল অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়ে আছে রুহি। রুনু কেবিনে ঢুকতে গিয়েও ঢুকলো না। বাথরুমের বাহানা দেখিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। এই মুহূর্তটা রুহি আর আলবির হোক, সে থার্ড পারসন হতে চায় না। আলবি বেডের কাছাকাছি এগিয়ে এসে প্রশ্ন করলো, কেমন লাগছে এখন? স্বর কেঁপে কেঁপে উঠছিল, তবু কোনো রকমে রুহি জবাব দিল, ভালো। কিভাবে পড়লে? একটু দেখে শুনে চলতে পারো না? ভাগ্যিস থুতনি কাটা পর্যন্ত সমাপ্ত ছিল, যদি আরও কিছু হয়ে যেত তখন? আলবির গলায় তেজ রাগ, অথচ সেই রাগেও রুহির মন ভালো থেকে আরও ভালো হলো। আহ্লাদিক গলায় রুহি বলল, হলে তো হতো, তাতে আপনার কি? আলবি 5 সেকেন্ড চুপ করে রইল। রুহি ভাবল এই বুঝি উনি বলবেন তোমার কিছু হয়ে গেলে আমার অনেক কিছু রুহি। কিন্তু রুহির মনটা আরও একবার তছনছ করে দিয়ে আলবি উত্তর দিল, আমার কিছুই না রুহি, কিন্তু তোমার বাবা মায়ের অনেক কিছু। এখানে এসেছো আমার দায়িত্বে রুহি। তোমার কিছু হয়ে গেলে তোমার পরিবারকে, অথরিটিকে আমি কি জবাব দিতাম? তোমাদের ছুটি দিতে চাইনি অথরিটি, আমি তোমাদের হয়ে তাদেরকে বলেছি। তোমাদের সবার দায়িত্ব আমি নিয়েছি বলেই তোমরা আসতে পেরেছো। প্লিজ এরপর থেকে সাবধান চলবে, চোখ কান খোলা রেখে হাঁটবে। রুহির মন হঠাৎই যেভাবে ভালো হয়ে গিয়েছিল সেভাবে হঠাৎই কতগুলো কালো তামাটে মেঘ পুরো বুক জুড়ে বিচরণ করতে শুরু করলো। অসহায়, ব্যর্থ, ক্লান্ত চোখে তাকিয়ে রুহি বলল, আমি আপনার দায়িত্বে এসেছি বলেই আপনার এত চিন্তা ছিল, এছাড়া আর কিছু না? আলবি সঙ্গে সঙ্গে বলল, আজব, তুমি আমার স্টুডেন্ট, তোমার কিছু হয়ে গেলে আমার অবশ্যই খারাপ লাগতো। রুহি, তবে এর চেয়ে আর বেশি কিছু না। কত পাষাণ আপনি। আলবি জবাব দিল না। রুহির চোখ ফেটে জল গড়িয়ে পড়ল। আলবি অন্যদিকে চোখ ঘুরিয়ে শক্ত গলায় বলল, হঠাৎ কান্নাকাটির কারণ বুঝলাম না। বুঝতে হবে না, আপনি শুধু শুভ্রাটা বোঝেন, আমারটা বুঝতে হবে না। আলবি ধমক দিয়ে বলল, রুহি, শুভ্রা তোমার চেয়ে অনেক সিনিয়র, নাম ধরে বলছো, এটা কেমন বেয়াদবি? আর আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার তুমি কে? রুহির কান্নাটাও আটকে গেল আলবির কথা শুনে। ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল শুধু। বলতে গিয়ে বুঝলো তার শব্দকোষে কোনো শব্দ জমা নেই। শুধু একটা কথাই বারবার মনে আসছে, পাষাণ, পাষণ্ড, রকচটা আর কাঠখোট্টা আলবি। এত খারাপ লোকটা কেন, কেন, কেন? আলবি বলল, তোমাকে বুঝতে হবে রুহি, আমি তোমার টিচার, আর তুমি যেটা চাও সেটা সম্ভব না। সবাইকে চাইলে পাওয়া যায় না, বুঝছো? মন দিয়ে পড়াশোনা করো, ঘুরতে আসছো, ফ্রেন্ড নিয়ে মজা করো, এই বয়সটা মজার বয়স। শুধু শুধু আমাকে নিয়ে ভেবে তুমি কষ্ট পাচ্ছ। রুহি নিজেকে সামলে শক্ত করে নিল। তারপর গমগমের স্বরে বলল, হোটেলে নিয়ে চলুন আমাকে। চলবে। হার্ট লক পর্ব ১৪, লেখিকা অল ইন্ডিয়া রুহি। হোটেলে ফেরার পর সময়টা রুহি মুখে কুলুপ এঁটেছিল। রুনু অনেকবার জিজ্ঞেস করেছে কেন সে চুপ, তার জবাবে রুহি মুখ খোলেনি। হোটেলে নিজের রুমে আসার পর রুহি বোবা কান্নায় ভেসে যেতে লাগলো। তার মনে হতে লাগলো চারদিকে কোথাও আলো নেই, সব অন্ধকার ধোঁয়াশে। রুনুর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। রুহিকে বলল, হয়েছেটা কি? হ্যাঁ, আমাকে না বললে আমি বুঝবো কীভাবে? বুঝতে হবে না কারো, ভেজা গলায় উত্তর দেয় রুহি। আমার উপর রাগ দেখাচ্ছিস কেন রুহি? আমি তো কিছু করিনি। গলায় তেজ নিয়ে রুহি বলল, কেউই কিছু করেনি, সব আমার কপালের দোষ, তাই কাঁদি। যা তো, ফ্যাসর ফ্যাসর করিস না। রুনু দীর্ঘশ্বাস ফেলে রুহির আরও কাছে ঘেঁষে বসলো। বলল, স্যার কিছু বলেছে? ওই পাষাণটার নাম নিবি না আমার সামনে। রুহির গলা দিয়ে আগুনে হালকা বের হচ্ছে যেন। রুনু ভয়ার্ত গলায় বলল, আচ্ছা নাম নিলাম না, কিন্তু কি বলছে সেটা তো বল। আমি তার স্টুডেন্ট, এর বেশি কিছু না। আমি এখানে তার দায়িত্বে আসছি দেখে ওনার চিন্তা হচ্ছিল, আর আমি গাদার মতো ভেবে নিছি উনি আমাকে লাইক করে। এমনকি এটাও বলছে আমি যেন শুভ্রা ডাইনির নাম ধরে না বলি, সে আমার সিনিয়র, কচুর সিনিয়র, আমার সিনিয়রের খেতায় এখন। রুহি ঠোঁট কামড়ে নিজের রাগটাকে সামলানোর চেষ্টা করলো। রুনুর বুক ফুঁড়ে আবার একটা দীর্ঘশ্বাস বেরোলো।
রুহি, তুই ওনার আশা ছেড়ে দে, ওনার আর তোর কোনো কানেকশন হবার নয়। রুহি ঝট করে রুনুর দিকে তাকালো। রুনু আঁতকে উঠল, ভাবলো রুহি তার উপর আগুনের গোলা বর্ষণ করতে শুরু করবে এবার। কিন্তু রুহি তেমন কিছু করলো না। রুনু থেকে চোখ সরিয়ে পায়ের আঙ্গুল চুলকাতে চুলকাতে কি যেন ভেবে বলল, ঠিক বলেছিস, যে আমার না তাকে নিয়ে ভেবে ভেবে জীবনে মূল্যবান সময়গুলোকে নষ্ট করেছি। কি দরকার বল, থাক, যে যার মতো ভালো থাক, আমি আমার তো ভালো থাকার চেষ্টা করব। রুহি চোখ মুছে নিল। রুনু বিস্ময় নিয়ে বলল, তুই পারিসও, এই ওনার জন্য কেঁদে মরে যাস আবার এই। রুনু মুখ থেকে কথা কেড়ে নিয়ে রুহি বলল, যে কান্নার মূল্য বোঝে না তার জন্য কেঁদে লাভ কি রুনু? আর এই দুনিয়াতে লাভ ছাড়া কোনটা চলে বল দেখি। রুনু ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, এই না হলে বাঘের বাচ্চা, উফ মানুষের বাচ্চা আমি, বলে ফিক করে হাসল রুহি। রুনুও হেসে উঠে দাঁড়ালো, তারপর ওয়াশরুমে গেল ফ্রেশ হওয়ার জন্য। রুনু চলে যেতেই এতক্ষণ যাবৎ আটকে রাখা কান্নাগুলো বাঁধ ভেঙে চোখের কার্নিশ গড়িয়ে গালে নেমে এলো। রুহি সঙ্গে সঙ্গে চোখ মুছে বলল, বাইরের থেকে প্রাণবন্ত don't care Ruhi হলেও ভেতরটা আজীবন এই পাষাণের জন্য পাগলাটে আবেগী বাচ্চা রুহি থাকবে। সন্ধ্যার কিছু সময় পরেই অন্য ছাত্রছাত্রীদের নিয়ে শুভ্রা কাশেম হোটেলে ফিরে এলো। সবাই এসে রুহিদের রুমের সামনে ভিড় জমালো। রুহির এখন কী অবস্থা সেটাই জানতে চায়। রুহিকে দেখে কে বলবে কিছু সময় আগে চিত হয়ে পড়েছিল। তার ঠোঁটের নিচ দিয়ে নেমে এসেছিল শীতল রক্তের ধারা। এক মনে ফোনে মুভি দেখছে সে। রুহিকে সুস্থ দেখে সবাই স্বস্তি নিয়ে বারবার যার যার রুমে গেল। আলবি ঘুমিয়েছিল। শুভ্রা সোজা আলবির রুমে এসে ঢুকে। কাশেম রুমে ছিল। শুভ্রা চোখ দিয়ে ইশারা করে তাকে বেরিয়ে যেতে বলল। কাশেম বেরিয়ে যেতে শুভ্রা একটা বালিশ তুলে নিল, তারপর ধুম করে ফেলল আলবির গায়ের উপর। আলবি চমকে ঘুম থেকে জেগে উঠল। আচানক ঘুম ভাঙার ফলে মাথা ব্যথা করলো। কিছুক্ষণ আগে ঘুমিয়েছিল সে। আলবি শুভ্রার দিকে চেয়ে বলল, কি হয়েছে? গমগমে স্বরে শুভ্রা বলল, কি হয়েছে সেটা আমার থেকে তুমি বেশি ভালো জানো আলবি। আমি কি জানি? বুঝলাম না। এখন তো বুঝবাও না। বনিতা না করে সরাসরি বলল শুভ্রা। শুভ্রা বিছানায় উঠে বসলো। মানলাম রুহি তোমার স্টুডেন্ট, তাই বলে তাকে কোলে করে পাগলের মতো ছুটার কি দরকার ছিল? আলবি অবাক সুরে বলল, আজব শুভ্রা, মেয়েটার কি অবস্থা হয়েছিল দেখো নাই? আর পাগলের মতো ছুটে গেছি। ওর কিছু হয়ে গেলে আমি অথরিটিকে কি জবাব দিতাম বলো? আমি দুধের বাচ্চা না আলবি, আমাকে সাত পাঁচ বুঝিয়ে দিলেই আমি মানব না। আমি দেখেছি তোমার চোখ, ওই চোখে অন্য কিছু ছিল Albi. What the hell Shubhra, এত আলতু ফালতু কথা পাও কোথা থেকে? মেয়েটার এই অবস্থা দেখে তুমি দিক বিদিক হারিয়ে ফেলেছিলে। আমি কি ভুল বললাম? না, ভুল বলনি, কিন্তু সেটা অন্য কারণে। আমি এখানে একটা রেসপন্সিবিলিটি নিয়ে এসেছি। আমার দায়িত্বে সামান্যতম ত্রুটি থাকুক আমি চাই না সেটা। Do you understand? No, I don't. আর আমি বুঝতেও চাই না। আমি স্পষ্ট দেখেছি তোমার চোখ, তোমার উদ্বেগ ওই চোখে তখন অন্য কিছু বলছিল আলবি। আলবির মেজাজ এত খারাপ হলো? নিজের রাগটাকে যথেষ্ট চেষ্টা করে নিয়ন্ত্রণে রেখে বলল, এক্সেস করো না, তোমার সাথে 2 দিনও হয়নি সম্পর্কে, আর এখনই এরকম লাগিয়ে দিছো। এসব ওভার পজেসিভ ড্রামার কারণেই আমি কখনো রিলেশন করতে চাইনি। একমাত্র তোমার অবস্থা দেখে আমি রাজি হয়েছি, আর ভাবছি তুমি হয়তো অন্যদের মতো সন্দেহের ঝুলি খুলে বসবে না সব সময়। শুভ্রা, বাঙালি ছেলেমেয়েদের 80% সম্পর্ক ভাঙে একমাত্র সন্দেহের কারণে। জোরালো যুক্তিগত সন্দেহের চেয়ে অযৌক্তিক সন্দেহের কারণেই বেশি। তুমি কি চাও আমাদের সদ্য গড়ে ওঠা সম্পর্কটাও তোমার এই অযৌক্তিক সন্দেহের কারণে ভেঙে যাক? শুভ্রা নিশ্চুপ হলো। আলবির দিকে বড় বড় করে চোখে তাকিয়ে থেকে উঠে দাঁড়ালো। তারপর চলে গেল। অনেক কষ্টের পর আলবিকে পেয়েছে সে, তবুও যেন না পাওয়ার মতো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।